সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, bd khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আতিক রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি রাজশাহীতে সবার প্রিয় গালিব ভাইয়ের ফ্যান্সি কবুতর লফটে। তো চলুন ভাইয়ের সাথে প্রথমে পরিচিত। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আতিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আমি অনেক ভালো আছি। তো ভাই প্রত্যেক সপ্তাহে আপনার খামারে আসা হয়, তো ভাই প্রথমে পরিচয়টা দিয়ে দিবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার নাম মোহাম্মদ কাউসার গালিব, আমার লোকেশন রাজশাহী শিরোইল বাস টার্মিনাল। বরাবরের মতোই আমার mobile number zero one seven four six two seven eight zero two eight. এই নাম্বারে নগদ, বিকাশ, হোয়াটসঅ্যাপ আছে। অনুগ্রহপূর্বে সকলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। প্রত্যেকবারের নাই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পেয়ার কবুতর উপস্থাপন করেছি। কথায় কাজে কোথাও ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। প্রত্যেকবারের থেকে এইবারের কালেকশন সর্বোচ্চ সুন্দর, সর্বোচ্চ এক্সেপশনাল। আমার কথা আপনাদের যদি ভালো লাগে, দশ পেয়ার না পেলে দুই পেয়ার লালন পালন করুন, মন থেকে মানুষের কাছে সম্মান এবং ইজ্জত পাবেন। আপনারা আমার যে নাম্বারটি আছে স্ক্রিনে দেওয়া নাম্বারে টাকা পাঠিয়ে দিবেন, নাম নাম্বার লোকেশন হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনাদের লোকেশনে বাস বা ট্রেনের মাধ্যমে ডেলিভারি দিয়ে দেব। আর যেসব ভাইরা টাকা পাঠাতে আমাদের কাছে সংশয় মনে করেন, ভাই প্রত্যেক সপ্তাহে আপনাদের মতো ভাইরা যদি আমাদের কাছ থেকে কবুতর না নিত তাহলে নিত্য নতুন কালেকশন প্রত্যেক সপ্তাহে দেখাতে পারতাম না। অবশ্যই টাকা তারা নিজ দায়িত্বে পাঠিয়ে দেয়, আমরা নিজ দায়িত্বে কবুতর আপনাদের কাছে পৌঁছায় দিই। অবশ্যই যারা এ যাবৎ পর্যন্ত কবুতর আমার কাছ থেকে সঠিকভাবে সুন্দরভাবে পেয়েছেন তারা কমেন্টে জানাই দিবেন। দোয়া রইল। আসসালামু আলাইকুম।
শালা ভাই ভিডিও শুরুতে দেখতে পাচ্ছি একজন ওভারলাইট মিলিবার রেসার আছে। বয়স কত ভাই এগুলোর?
ভাই বয়স হচ্ছে সম্পূর্ণ দুই ফেদার, সম্পূর্ণ ওভারলাইট কালার, বারগুলো দেখেন একদম অ্যাকুরেট, ঠিক আছে।
জি
কবুতরটির দাম অনলি অ্যাজ বিশেষ ধামাকা অফার এক হাজার টাকা। কেউ এসে দেখে নিয়ে গেলে আর গাড়ি ভাড়া দিয়ে পাঠাই দিলে বারোশো টাকা দিতে হবে ইনশাল্লাহ।
দর্শক
এগুলো আপনারা লং ডিস্টেন্স থেকে টস করাতে পারবেন। এগুলো সবই জংশন ব্লাড লাইনের কবুতর।
দর্শক আজকে যে ভিডিও হতে যাচ্ছে আমার লাইফে এত কোয়ালিটি সম্পূর্ণ কবুতর দেখায় নাই, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন মন দিয়ে। শালা ভাই দেখতে পাচ্ছি একজোড়া খুব দারুণ কোয়ালিটি শার্টিন আছে, দেখেন কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট।
টাই করি সবকিছু একশো একশো কোয়ালিটি সম্পন্ন ভাই, এবং পুতুলের মতো সুন্দর।
জি
এই যে সামনেরটা নর এবং পিছনেরটা মাদি, মানে এক কথায় কবুতর hundred percent male female confirm. কবুতরটি নিউ রানিং কবুতর, কবুতরের জাররা পরিমাণ কোথাও মিসমার্ক নাই, কবুতরটি পুতুলের মতো সুন্দর, টাই করে থেকে সবকিছু আলহামদুলিল্লাহ।
জি জি সঠিক ভাই। কত ভাই?
ভাই দাম মাত্র পনেরোশো টাকা, এসে দেখে নিয়ে গেলে কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না। আর আমাকে যদি তার গন্তব্যস্থল পর্যন্ত পৌঁছে দিতে হয় ডেলিভারি চার্জ দিতে হবে ভাই।
ভাই দেখতে পাচ্ছি একজোড়া high quality black German beauty আছে,
দেখার মতো ঠোঁট, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা কনফার্ম।
রানিং কবুতর, পায়ে বিটি রিংও আছে। কত রাখবেন ভাই?
ভাই জোড়াটার দাম আপনার দর্শকদের জন্য আপনি বিসমিল্লাতে বলে দেন ভাই, যেন এটা নিতে পারে ভিডিও দেখলে।
আচ্ছা আচ্ছা, একদম দুই হাজার করে দিলাম।
অবশ্যই পাঠানো খরচ দিয়ে আপনারা প্রোডাক্টটি সংরক্ষণ করবেন।
জি দেখেন কবুতরের দাম একদম ন্যায্য দাম আর কোয়ালিটি সম্পূর্ণ, কোনো লোকাল বিড না বা লোকাল কবুতর না। পায়ে রিং আছে, দেখতে পাচ্ছেন বিডি রিং আছে, কোনো ফেক।
কবুতর এবং হাইট কিন্তু একদম জিরাফ গলার কবুতর।
ইনশাআল্লাহ খুব এক্সেপশনাল কবুতর ভাই। কি কবুতর ভাই এটা?
ভাই এটা হচ্ছে নুরানবার্গ লার্ক কবুতর, জাররা পরিমাণ কোথাও কোনো মিসমার্ক নাই। হাতের বাম পাশেরটা ফিমেল, ডান পাশেরটা মেল, দেখতেছেন সম্পূর্ণ ন্যাচারাল মার্কিং।
জি ভাই,
দাম অনলি তিন হাজার টাকা ভাই।
প্রিন্টগুলো অসাধারণ প্রিন্ট আছে, হাই প্রিন্ট, ঠিক আছে।
কোনো
এই কবুতর আর মিলে না বর্তমানে, তো যারা নিতে চান অবশ্যই সংগ্রহ করতে পারেন, একদম রিয়ার কবুতর।
কোনো দর্শকবিন্দু দামাদামি না করলে আমি দুই হাজার পাঁচশো টাকার বিনিময়ে দিয়ে দিতে চাচ্ছিলাম ভাই ইনশাল্লাহ।
একদম পঁচিশশো করে দিচ্ছেন, একদম ভিডিওতে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
জি ইনশাল্লাহ ভাইয়া।
ভাই দেখতে পাচ্ছি ব্ল্যাক বুদাপেস্ট আছে, একদম ইউনিক কালার, এটাকে কখনোই দেখিনি। বয়স কত ভাই এগুলোর?
ভাই বিবেক বুদাপেস্ট, হাঙ্গেরিয়ান বুদাপেস্ট অ্যাভেলেবেল পাওয়া যায়। এটা ব্ল্যাক বুদাপেস্ট ভাই, এটার বয়স হচ্ছে সম্পূর্ণ নিউ রানিং কবুতর ভাই। হাতের ডান পাশে যেটা আছে এটা মেলে, বাম পাশে যেটা সামনে আসলো এটা হচ্ছে ফিমেল কবুতর ভাই।
জি ভাই খুবই সুন্দর আছে, আনকমন কবুতর। কত রাখবেন?
ভাই জোড়াটার দাম অনলি দুই হাজার দুইশো টাকা ভাই,
দামও সীমিত আছে, কবুতর একদম কিউট আছে।
রিজনেবল আছে, অবশ্যই আপনারা নিঃসন্দেহে সংরক্ষণ করতে পারেন মহান রাব্বুল আলামিনের উপরে বিশ্বাস রেখে।
ইনশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি এক জোড়া গাঢ় রেড মুখী আছে, স্প্রিং দেখেন একদম জেড স্প্রিং।
একদম jade spring without hundred percent quality সম্পূর্ণ, নো মিসমার্ক, সম্পূর্ণ নিট অ্যান্ড ক্লিন।
জি জি
দাম মাত্র এক হাজার দুইশো টাকা, আর গাড়ি ভাড়া দিয়ে পৌঁছায় দিলে এক হাজার চারশো টাকা পড়বে ভাইয়া।
আচ্ছা, যারা দেখছেন আশা করি ফোনের বর্ণনা বয়ে দিবেন, তবে যে আগে ফোন দিবেন আগে নক করবেন ইনশাআল্লাহ তাকে দেওয়া হবে কবুতরটা। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি রেড হোয়াইট সাইড আউল আছে, বয়স কত?
ভাই রেড হোয়াইট সাইড চাইনিজ আউলটার বয়স হচ্ছে সম্পূর্ণ ব্রিডিং পেয়ার, জমা ডিম থেকে তুলে এনেছি ভাই, এবং যাররা পরিমাণ কোথাও কোনো মিসমার্ক নাই, নিট অ্যান্ড ক্লিন।
খুবই এক্সেপশনাল দর্শক।
দেখেন কত সুন্দর তার শাইনিং।
আচ্ছা কত রাখবেন জোড়াটা?
ভাই জোড়াটার দাম লাস্ট প্রাইস চার হাজার পাঁচশো টাকা ভাই, একদম চার হাজার পাঁচশো টাকা।
একদম
বাচ্চাই এই বাজারে সর্বনিম্ন তিন থেকে সাড়ে তিন হাজার টাকায় সেল আউট হয়।
সঠিক। আপনারা দশটা ভিডিও দেখেন, একশো ভিডিও দেখেন, এই ধরনের কবুতর পাবেন না। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি এক জোড়া একদম আনকমন বাটারফ্লাই আছে,
জি red white side, yellow white side butterfly ভাই, বয়স সম্পূর্ণ রানিং কবুতর, হাতের বাম পাশে একটা মেল এবং ডান পাশে একটা ফিমেল কবুতর ভাই।
বয়স কত এগুলো? জি সুপার অ্যাক্টিভ সুস্থ সবল কবুতর। কত রাখবেন জোড়াটা?
ভাই জোড়াটার দাম অনলি দুই হাজার পাঁচশো টাকা। এখানে একটা আনকমন বিষয় সত্য আছে, সেটা হচ্ছে যেটা নর সেটা পায়ে মোজা নাই ভাই, আর মোজাওয়ালা কবুতর অ্যাভেলেবল পাওয়া যায়, মোজা ছাড়া কবুতরগুলো সচরাচর পাওয়া যায় না।
খুবই ইউনিক।
বাচ্চা সবসময় মোজাওয়ালা হয় না ভাই, সবসময় মোজা ছাড়াই হয়।
আচ্ছা আচ্ছা, জোড়াটা এক কথা ইউনিক আছে, নিতে পারেন যারা বাটারফ্লাই লাভার আছে। আল্লাহ ভাই দেখতে পাচ্ছি এক জোড়া স্টেনসিল শার্টিন আছে, খুব রেয়ার কালার। হ্যাঁ,
কালারটা আসলে আপনারা ভালো করে লক্ষ্য করে দেখবেন, খুবই এক্সেপশনাল একটা কালার, অনেক মার্জিতপূর্ণ মার্কিং এবং টাই করি সব কিছু মাশাআল্লাহ অনেক সুন্দর।
কত জোড়াটা?
ভাই জোড়াটার দাম অনলি এক হাজার পাঁচশো টাকা ভাই। দেখবেন অবশ্যই আনকমন কিছু রাখবেন, দশ জোড়ার থেকে দুই জোড়া বেস্ট কোয়ালিটির এক্সেপশনাল বার্ড রাখাটাই।
ভাই দেখতে পাচ্ছি এক জোড়া বুদাপেস্ট শর্ট ফেস আছে, বয়স কত এগুলোর?
ভাই বয়স হচ্ছে তিন থেকে চার ফেদার, হাতের বাম পাশেরটা মেল এবং ডান পাশেরটা ফিমেল হতে পারে ভাই।
আচ্ছা
অনেক সুন্দর দেখেন, নিট অ্যান্ড ক্লিন। আর কবুতরগুলোর গেট আপ, কবুতরগুলোর গঠনমূলক সৌন্দর্য আপনারা দেখে আপনারা পারচেস করবেন।
ইনশাল্লাহ পাগল হয়ে যাবে আমার দর্শক আজকে দেখা মাত্র। কত রাখবেন?
ভাই এই জোড়াটার দাম মাত্র পনেরোশো টাকা ভাই।
কি বলেন, একদম সীমিত রেট আছে, ইউনিক কবুতর, যারা নিতে চান অবশ্যই ফোন দিবেন এবং নিয়ে নেবেন যত দ্রুত। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া আমেরিকান হেলমেট আছে, দেখেন রোজেট দেখেন আর কোয়ালিটি দেখেন।
অসাধারণ কোয়ালিটি, নিট অ্যান্ড ক্লিন। ভাই এটার দাম ফিক্সড তিন হাজার পাঁচশো টাকা। ভাই এটার বাবা মা ছিল ফিমেলটা ব্লু কালার এবং মেলটা ব্ল্যাক কালার ভাই।
আচ্ছা
এটা ডান কালারের মতো আসছে, জেড ব্ল্যাক না ভাইয়া।
আচ্ছা
যা আছে আমার কোনো কবুতরের কোনো তথ্য আমি গোপন করে সেল আউট করি না, যা আছে বলে দিলাম।
আচ্ছা, আমার আশা করি আমার দর্শকের ভালো লাগবে। আর কবুতরটা কোয়ালিটি সম্পূর্ণ আছে, যারা চান অবশ্যই ফোন দেবেন এবং সংগ্রহ করতে পারেন যে কোনো জায়গা থেকে ইনশাআল্লাহ। ভাই দেখতে পাচ্ছি ব্ল্যাক শ্যালো আছে, বয়স কত?
ভাই বয়স হচ্ছে সম্পূর্ণ দুই পালকের বেবি পেয়ার, হাতের বাম পাশেরটা মেল, ডান পাশেরটা ফিমেল হতে পারে ভাই।
ভাই লেগ ফেদার দেখছেন, কবুতরের গেটআপ দেখেন, টিপ
পায়ের লেগ ফেদার, টিপ সব কিছুর দিক দিয়ে মার্জিতপূর্ণ।
পারফেক্ট। আচ্ছা কত রাখবেন?
ভাই জোড়াটার দাম ফিক্সড তিন হাজার পাঁচশো টাকা ভাই, একদম তিন হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ নিট অ্যান্ড ক্লিন।
একদম তিন হাজার পাঁচশো।
কবুতর দেখবেন আপনারা, অর্থ দেখবেন না, কবুতরের সৌন্দর্যতা দেখবেন, দেখলে আপনাদের মন ভরে যাবে ইনশাল্লাহ।
আর সবচেয়ে বড় কথা কি দর্শক, আপনারা কবুতর পালন সম্পর্কে বুঝবেন, ঠিক আছে, যে কবুতরের দাম কেন হয়ে থাকে, কিসের পরে। ব্ল্যাক অনেক পাবেন, বাট ব্লু বার পাবেন না।
আফসান গ্রিজেল এগুলো কিন্তু সচরাচর পাওয়া যায় না ভাই। কবুতরটি কিন্তু পুতুলের ন্যায় সুন্দর, বয়স হচ্ছে সাত আট ফেদার, স্টিক টামলার ভাই, স্টিক টামলার যারা পরিমাণ কোনো জায়গায় কোথাও মিসমার্ক নাই।
স্ট্রিক টামলার, হুম হুম
প্রাইস কোনো রিজনেবল সম্ভব না, কারণ এগুলো বছরে এক পেয়ার খুঁজে বের করা ইম্পসিবল।
খুবই স্মার্ট।
এটার দাম পড়বে ফাইনাল প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা। অনুগ্রহ পূর্বে যারা আমার এই প্রাইস শুনে খারাপ লাগবে তারা মাফ করে দিবেন, আর যারা কবুতরের দাম দেখে কবুতরের সৌন্দর্যতা বিবেচনা করে সংরক্ষণ করবেন তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে টাকা পাঠিয়ে নাম, নাম্বার, লোকেশন লিখে দিবেন, পৌঁছায় দিব বাংলাদেশের যে কোনো।
ভাই দেখতে পাচ্ছি রেড স্টেনসিল মডার্ন আছে, বয়স কত?
ভাই German Modena black stencil available পাওয়া যায়, রেড স্টেনসিল কিন্তু one of the most exceptional collection, কারণ এগুলো কিন্তু সচরাচর চাইলেও আপনারা এক দুই পেয়ার সহজে সংরক্ষণ করতে পারবেন না।
সঠিক, আশা করি দর্শক দেখার সাথে সাথে নিয়ে নেবেন।
কবুতর কিন্তু লেসিং, কালার, কোয়ালিটি সব দিকে আলহামদুলিল্লাহ একশো একশো।
জি ভাই,
কবুতরটির দাম পাঁচ হাজার টাকা ফাইনাল প্রাইস।
হয়তো আমাকে কেউ যদি সরাসরি কল দেয় আমি পাঁচশো টাকা ডিসকাউন্ট রাখতে পারবো।
ঠিক আছে।
সর্বস্ব সর্বনিম্ন দাম মাত্র চার হাজার পাঁচশো টাকা। যদি সম্ভব হয় আপনারা অবশ্যই সংরক্ষণ করতে পারেন।
মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজন রেড শ্যালো আছে, বয়স কত?
ভাই বয়স হচ্ছে সম্পূর্ণ নিউ রানিং ভাই।
একদম সুস্থ সবল, খুব এক্সেপশনাল কালার। এই ধরনের কালার কালার বর্তমানে খুবই চলতেছে, বাট কেউ মেলাতে পারতেছে না।
জি ভাই সঠিক, আপনি যা বলেছেন একান্ত সঠিক, কারণ বর্তমানে রেড স্প্যাঞ্জেল বা রেড বার্লেস শ্যালো কিন্তু অ্যাভেলেবেল না। এখানে কিন্তু সব বাচ্চায় নব্বই শতাংশ রেড স্প্যাঞ্জেল আসাই সম্ভাবনা আছে। কবুতরটির দাম টোটালি আলোচনা সাপেক্ষে।
মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া ভেলভেট আছে।
ভাই বয়স হচ্ছে সম্পূর্ণ নিউ রানিং। কবুতরটি মেল ফিমেল আমি শিওর দিতে পারবো না, তবে হাতের ডান পাশেরটা নর এবং বাম পাশেরটা মাদি হতে পারে।
দর্শক তিন পটি রেড গিয়ার না চার পটি রেড গিয়ার, ঠিক আছে,
আসলে এরকম নিট অ্যান্ড ক্লিন আর এরকম সচ্ছল কবুতর এই বাজারে এই যুগে আর পাওয়া সম্ভব না, কারণ বর্তমানে কবুতরের ইম্পোর্ট বন্ধ হয়ে গেছে।
পাওয়া যায় না। আর কত রাখবেন? কত দাম ভাই?
ভাই এটার দাম অনলি তিন হাজার পাঁচশো টাকা ভাই, একদম তিন হাজার পাঁচশো টাকা, নিট অ্যান্ড ক্লিন।
একদম তিন হাজার পাঁচশো। ভাই দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক স্টেনসিল জার্মান মডার্ন আছে, বয়স কত?
ভাই বয়স হচ্ছে সম্পূর্ণ রানিং কবুতর, hundred percent male female sure আছি, ঠিক আছে। হাতের ডান পাশেরটা ফিমেল এবং বাম পাশেরটা মেল কবুতর।
হুম খুব স্মার্ট ভাই জোড়াটা।
অসাধারণ কালার কম্বিনেশনের একটা কবুতর ভাই।
জি কত রাখবেন জোড়াটা?
দাম মাত্র তিন হাজার পাঁচশো টাকা, নিলে তিন হাজার টাকা পর্যন্ত রাখতে পারবো ভাই।
একদম সীমিত দাম। কবুতরগুলো মাশাআল্লাহ অসাধারণ, এক কথায় একদম ইউনিক আছে। এগুলো ইচ্ছা করলেও পায় না, পাওয়া যাবে না বর্তমানে। হ্যাঁ, তো যারা আনকমন কিছু প্রোডাক্ট রাখতে চান, ভালো জিনিস, তারা এগুলো। ভাই দেখতে পাচ্ছি জেড ব্ল্যাক ইংলিশ ক্যারিয়ার আছে, বয়স কত?
অসাধারণ হাইট, অসাধারণ কোয়ালিটি সম্পূর্ণ, বয়স সম্পূর্ণ সাত থেকে আট ফেদার, ঠিক আছে।
সর্বোচ্চ কি বলেন?
কবুতরটি সাত থেকে আট ফেদার গেছে, মেল ফিমেল শিওর দিতে পারবো না, যা আছে আল্লাহর সৃষ্টি এখানে।
কত কত দাম?
ভাই দাম মাত্র দুই হাজার দুইশত টাকা, ডেলিভারি চার্জ সহ।
মাত্র বাইশশো টাকায় পাঠানো খরচ সহ নিতে পারবেন। বাইশশো টাকা পাঠাই দেবেন, কবুতর আপনার জায়গায় চলে যাবে ইনশাল্লাহ। ভাই এই কবুতর ভাই কই পাইলেন? আমি তো জীবনেও দেখি নাই।
গ্রিজেল কালার স্টিক টামলার ভাই, one of the most exceptional collection, অনেক সুন্দর এবং কবুতরটি রানিং কবুতর, আজকে ডিম দিবে ভাই, বয়স সম্পূর্ণ রানিং পেয়ার।
জি সর্বোচ্চ টপ। কত রাখবেন জোড়াটা?
ভাই জোড়াটা টোটালি আলোচনা সাপেক্ষে, যার একান্তই পছন্দ পার্সোনালি তিনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। অবশ্যই এটা কিন্তু এক্সেপশনাল একটা কালেকশন, প্রাইস কিন্তু রিজনেবল, সম্ভব রিজনেবল ভাবলে কিন্তু সম্ভব না।
মানে বর্ত বর্তমানে পরিস্থিতিতে সর্বোচ্চ ডিমান্ডফুলি কবুতর এবং ভালো মানের। ভাই দেখতে পাচ্ছি একজোড়া খুব rare colour pencil potter,
red stencil pencil potter ভাই, নিজের বাচ্চা নিজে করে আজকে সেকেন্ড ডিম কমপ্লিট করবে, এই জন্য ফিমেলের পাউটিংটা একটু কম। মাশাআল্লাহ কবুতরটি, জি ভাই নিজের বাচ্চা নিজে করে, বাচ্চা থেকে আমি নিয়ে এসেছি, কেউ চাইলে অবশ্যই বাচ্চা সহ ভিডিও চাইলেও দেখানো সম্ভব।
নিজের বাচ্চা নিজেই করে না ভাই? কত রাখবেন?
ভাই এটার দাম ফাইনাল প্রাইস আলোচনা সাপেক্ষে ভাই, এটার ফাইনাল প্রাইস আলোচনা সাপেক্ষে।
ভাই অনেকদিন পরে দেখতে পাচ্ছি এক জোড়া স্ট্রবেরি হোমার আছে, বয়স কত?
ভাই বয়স হচ্ছে সম্পূর্ণ দশম ফেদার কমপ্লিট।
তিন পটি রেড গিয়ার দর্শক ভাই, সুপার কোয়ালিটি সুপার কবুতর।
জি
কত রাখবেন জোড়াটা?
ভাই জোড়াটার দাম অনলি তিন হাজার পাঁচশো টাকা। অবশ্যই দামাদামি না করলে তিন হাজার দুইশো টাকার বিনিময়ে দিয়ে দিব ইনশাল্লাহ ভাই।
পাঠানো খরচ সহ তিন হাজার দুইশো টাকা।
জি ইনশাল্লাহ।
ভাই দেখতে পাচ্ছি এক জোড়া স্টেনসিল মডার্ন আছে, বয়স কত?
ভাই এটা হচ্ছে ব্রোঞ্জ কালার মডার্নাটার বয়স হচ্ছে সম্পূর্ণ নয় থেকে দশ ফেদার। হাতের ডান পাশেরটা ফিমেল এবং বাম পাশেরটা মেল কবুতর ভাই।
সমানে দেখাচ্ছি, নাড়ায় ছাড়া দেখাচ্ছি, কত রাখবেন?
জি এটার দাম মাত্র দুই হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র দুই হাজার পাঁচশো টাকা একদম।
কি বলেন, একদম রিজনেবল প্রাইস বলে দিয়েছেন। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া জেড ব্ল্যাক মাল্টিস আছে, বয়স কত?
বয়স ভাই সম্পূর্ণ দুই থেকে তিন ফেদার।
সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ সর্বোচ্চ হাইট আছে, কত রাখবেন জোড়াটা ভাই?
ভাই দাম মাত্র এক হাজার পাঁচশো টাকা ভাই।
কি বলেন, একদম কিনা দামে দিয়ে দিলেন।
জি ভাই অসাধারণ কোয়ালিটি সম্পূর্ণ, দেখবেন স্ক্রিনশট দিবেন নিয়ে নিবেন।
ভাই দেখতে পাচ্ছি দুই জোড়া পাকিস্তানি ড্যানিশ আছে, বয়স কত?
ভাই বয়স হচ্ছে সম্পূর্ণ দুই থেকে তিন ফেদার, চার ফেদার এরকম বয়স আছে ভাই।
চারটা বাচ্চা হাই কোয়ালিটি, একদম পাকিস্তানি।
জি ভাই একদম জিরাফ গেলার কবুতর এবং অসাধারণ গেট আপ, আপনাদেরকে নাড়ায় চাড়ায় দেখাই দিচ্ছি। চার পিস কবুতর মাত্র দুই হাজার পাঁচশো টাকা ভাই।
কত রাখবেন? পঁচিশশো টাকায় দেখেন চার পিস কবুতর,
জি চার পিস কবুতর পঁচিশশো টাকা, অসাধারণ তার চেহারা এবং গঠন।
জোড়া জোড়া আছে না ভাই?
জি ভাই ইনশাল্লাহ।
ভাই আমার দেখা সবচেয়ে বড় ইংলিশ পোটার দেখতে পাচ্ছি, বয়স কত?
ভাই বয়স হচ্ছে সম্পূর্ণ রানিং পেয়ার, ডিম বাচ্চা শতভাগ কনফার্ম পেয়ার ভাই।
পাউডিং দেখছেন,
আজকে সেকেন্ড ডিম কমপ্লিট করবে ভাই।
মাশাআল্লাহ, সর্বোচ্চ কবুতর। আমার দর্শক দেখার সাথে সাথে পাগল হয়ে যাবেন। কত রাখবেন জোড়াটা?
ভাই জোড়াটার দাম টোটালি আলোচনা সাপেক্ষে, বর্তমান বাজার পরিপ্রেক্ষিতে আলোচনার মাধ্যমে কবুতরটি বিক্রি করতে চাচ্ছি।
দর্শক রিজনেবল প্রাইসে দেওয়া হবে, ফোন দিতে হবে, শুধু ফোন দেবেন, ইনশাল্লাহ ন্যায্য দামে কবুতর জোড়াটা সংগ্রহ করতে পারবেন। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া অ্যান্ডোলেজিয়ান জার্মান বিউটি আছে, একটা হচ্ছে ডিপ অ্যান্ডোলেজিয়ান, একটা হচ্ছে লাইট অ্যান্ডোলেজিয়ান, দুইটার বয়স
বয়স হচ্ছে সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট ভাই, নয় পালক করে বয়স।
কত রাখবেন জোড়াটা?
ভাই জোড়াটার দাম অনলি দুই হাজার দুইশো টাকা।
পাঠানো খরচ সহ বাইশশো টাকায় পেয়ে যাচ্ছে। এক জোড়া প্রিন্স কামাগার আছে, বয়স কত?
বয়স ভাই সম্পূর্ণ সাত থেকে আট ফেদার। এই কবুতরটা কিন্তু রোদে ধরলে চোখ লাল টকটকা হয়ে যায় ভাই।
রানিং পেন ভাই?
না ভাই আমি তো বললামই সাত থেকে আট ফেদার।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন জোড়াটা?
কবুতরটি মেল ফিমেল ওকে আছে, দাম মাত্র দুই হাজার দুইশো টাকা ভাই।
পাঠানো খরচ সহ।
জি ইনশাল্লাহ ভাই।
কাজল ভালো লাগে, এই বাজেটের মধ্যে পারফেক্ট কবুতর আছে, দেখেন ভালো করে দেখেন কবুতর। দেখতে পাচ্ছি দুইটা দুই প্রজাতির কবুতর,
ভাই দামাসিনটা কাজল চোখের, কাজল চোখের দামাসিনটা মাদি কবুতর, রেড গিয়ারটা বারহুমারের নর কবুতর। রেড গিয়ার বারহুমারের নরটার দাম এক হাজার টাকা, কাজল চোখের দামাসিনের মাদিটার দাম পনেরোশো টাকা ভাই।
একটু হালকা বাড়ি দেন।
হ্যাঁ অবশ্যই নাড়ায় চাড়ায় দেখাচ্ছি দেখেন।
একজোড়া মাক্সি রেসার, বয়স কত?
বয়স সম্পূর্ণ নিউ রানিং দশ feather complete, male female okay আছে ভাই।
একদম
একটা ম্যাক্সি রেসার কবুতরেরও প্রিন্ট কত সুন্দর দেখছেন মাশাআল্লাহ।
ভালো ব্র্যান্ডের কবুতর ভাই, মার কিন্তু আসবেই। কত রাখবেন ভাই?
ভাই এই কবুতরটির দাম মাত্র এক হাজার পাঁচশো টাকা ভাই।
আর দর্শক এই কোয়ালিটির উপর নির্ভর করে কবুতরের দাম হয়ে থাকে। শালা ভাই দেখতে পাচ্ছি এক জোড়া ব্ল্যাক বারো মার আছে, জমা ডিম থেকে তুলে নিয়ে আসলেন, একদম রানিং কবুতর দর্শক ভাই।
জি ভাই হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা ক্লিয়ার আছে।
এটার দাম অনলি দুই হাজার পাঁচশো টাকা ভাই।
দামও সীমিত আছে। কালার দেখেন, তিল পরিমাণ কোনো মিসমার্ক না। এর কবুতরটা সুস্থ সবল রানিং কবুতর, জমার ডম ডিম থেকে তোলে। সুপ্রিয় দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া ব্লু বার্লেস একদম পিওর জার্মান বিউটি, দুইটা জমা ডিম সহ দেখেন, দুইটা জমা ডিম সহ এই জোড়াটাকেও নিতে চান নিতে পারবেন সীমিত দামে। কত দাম?
দাম মাত্র এক হাজার পাঁচশো টাকা।
কি বলেন ভাই, এ তো ডিমের দামে কবুতর দিয়ে দিলেন আজকে।
আলহামদুলিল্লাহ ভাই, তাও যদি মানুষ সংরক্ষণ করে তাহলে তারা জোড়া জোড়া বাচ্চাই এক হাজার টাকা সেম।
অনায়াসে আপনি এক হাজার টাকা জোড়া বাচ্চা বিক্রি করতে পারবেন এগুলো। দর্শক ভাই দেখতে পাচ্ছি এক জোড়া কোয়ালিটি সম্পূর্ণ ইয়েলো রেন আছে, বয়স কত?
ভাই বয়স হচ্ছে সম্পূর্ণ দুই থেকে তিন ফেদার,
দেখছেন কোয়ালিটি কারে কয়?
অসাধারণ কোয়ালিটি ভাই। আতিক ভাই, আপনার দর্শকদের জন্য আপনি একটা দাম বলে দেন, যেহেতু কবুতরটা মন থেকে স্পেশালি আপনার ভালো লেগেছে।
জি জি, একদম এক হাজার করে দিলাম দর্শক
অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে নিয়ে নেবেন, আর যদি দু চার পাঁচটা পেয়ারের সাথে নেন তাহলে তো অবশ্যই ডেলিভারি চার্জ একত্রিত এক খরচের মধ্যেই চলে যাবে।
ইনশাল্লাহ। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া সুপার কোয়ালিটির ব্ল্যাক।
ফিল ব্যাগ আছে ভাই, একটা হচ্ছে ব্লু আর একটা হচ্ছে ব্ল্যাক।
আচ্ছা
ভাই কোয়ালিটি অসাধারণ, যা দেখতেছেন সম্পূর্ণ ন্যাচারাল মার্কিং।
সঠিক
দাম মাত্র দুই হাজার দুইশো টাকা ভাই। অনুগ্রহ পূর্বে কেউ দামাদামি করবেন না, আমি রিকোয়েস্ট করতেছি। আমি সর্বনিম্ন চিপ রেটে এক্সেপশনাল বার্ড আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করতেছি।
যে দাম দিচ্ছেন ভাই, আশা করি আমার দর্শকের কোনো কষ্ট হবে না এবং খুশি মনে কবুতর জোড়াটা সংগ্রহ করবে। ভাই দেখতে পাচ্ছি দুইটা দুই প্রজাতির কবুতর।
একটা হচ্ছে মং, মংটা হচ্ছে মাদি হতে পারে, বয়স হচ্ছে দুই থেকে তিন ফেদার, ঠিক আছে।
আচ্ছা
আর স্প্যানিশ চড়াটা আট ফেদার, এটাও হান্ড্রেড পার্সেন্ট ফিমেল হয়ে বর্তমানে আছে, বর্তমানে ব্রিডিং কার্যক্রম চলতেছে।
কত রাখবেন পার পিস?
ভাই পার পিস এক হাজার টাকা।
যেটা নেবে এক হাজার টাকা। ভাই দেখতে পাচ্ছি একজোড়া টাইগার হলিকপার আছে, বয়স কত?
বয়স সম্পূর্ণ নয় ফেদার থেকে দশ feather complete।
Hundred percent quality সম্পূর্ণ দর্শক, কোনো লোকাল বিট না। কত রাখবেন?
ভাই দাম মাত্র দুই হাজার পাঁচশো টাকা ভাই।
দুই হাজার পাঁচশত টাকা। দেখেন শালা ভাই দেখতে পাচ্ছি একজোড়া পাকিস্তানি ড্যানিশ আছে, রানিং পেয়ার।
জি ভাই, ব্রিডিং পেয়ার হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা কনফার্ম। এর বাচ্চাই আমি আপনাকে দেখাইলাম ভাই চার পিস।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন এই রানিং পেয়ারটা?
ভাই রানিং পেয়ারটার দাম মাত্র দুই হাজার পাঁচশো টাকা।
দামও তো একদম সীমিত আছে, আর কবুতরও মাশাআল্লাহ খুব ভালো। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক ফিলব্যাক আছে
অসাধারণ ফিল ভাই, হাতে ধরে দেখানোর উদ্দেশ্যই হচ্ছে তার ফিল কোয়ালিটি স্পষ্টভাবে ক্যামেরাতে বন্দি করা।
একদম। আচ্ছা
ভাই এটার বয়স হচ্ছে সম্পূর্ণ দশম feather complete, male female okay আছে। এটার দাম অনলি চার হাজার দুইশো টাকার ডেলিভারি চার্জ সহ ভাই। এটা যদি কেউ ফ্লোরে ছেড়ে দিয়ে ভিডিও চান অবশ্যই আমি ভিডিও দিতে পারবো।
পাঠালো
স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার জন্য অনুরোধ রইল।
ভাই দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক রোমান গালা আছে একটা ডিম সহ, প্রথমবার ডিম দিছে ভাই।
ভাই প্রথমবারের মতো ডিম দিয়েছে, আর একটি ডিম কালকে দিবে।
কত রাখবেন এই একটা ডিম সহ?
ভাই ডিম সহ কবুতরটির দাম মাত্র তিন হাজার দুইশো টাকা ভাই।
একদম সীমিত প্রাইস, গেট আপ কোয়ালিটি অনুযায়ী ভালো আছে দর্শক, রানিং কবুতর ভালো আছে, নিতে পারে। অনেক কবুতর দেখালেন তো জীবনে শর্ট ফেস, এটা একদমই আনকমন গেট দেখেন,
ভাই তিন পট্টি পার হয়ে চার পট্টি গিয়ারে বর্তমানে রূপান্তরিত হচ্ছে। কথা না কাজে বিশ্বাসী, যদি কথার সাথে কাজে বিশ্বাসী মনে না হয় বাসায় এসে কবুতর দেখে নিয়ে যাবেন। রোড খরচ এক হাজার টাকা লাগলেও আমি আপনাদেরকে এক হাজার টাকা রোড খরচ বহন করব।
Running pair.
Hundred percent running pair, breeding confirm pair, চারপট্টি রেড গিয়ার ভাই,
আর শেপটা দেখেন সিঙ্গারা শেপ। কত রাখবেন ভাই?
একদম মাশাআল্লাহ লাজবাব। কবুতরটির দাম টোটালি আলোচনা সাপেক্ষে ভাই, টোটালি আলোচনা সাপেক্ষে সেল করতে চাচ্ছি ভাই।
দর্শক আপনি শর্ট ফেস আরও পাবেন, বাট এই ঘেরের বা এই কোয়ালিটির পাবেন। দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া লং ফেস আছে, একটা রেড আছে, একটা ইয়েলো, দুইটা হচ্ছে রানিং। দেখেন
রানিং কবুতর জমা ডিম নিয়ে বসে আছে ভাই। ইয়েলোটা মেল কবুতর এবং রেডটা ফিমেল কবুতর, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা কনফার্ম, সব বাচ্চা ইয়েলো আসে। আপনারা এই পেয়ারটা যদি সংরক্ষণ করতে চান দুই হাজার দুইশো টাকার বিনিময়ে সংরক্ষণ করতে পারবেন। ইয়েলো বাচ্চা রেড বাচ্চা হইলেও আমার কাছে এক হাজার টাকার বিনিময়ে যে কোনো টাইম সেল আউট করতে পারবে।
বাচ্চা একজোড়া হলিকপার আছে, রানিং পেয়ার নাকি?
জি ভাই, রানিং পেয়ার না, সেমি অ্যাডাল্ট পেয়ার ভাই।
আচ্ছা, খুব মাশাআল্লাহ কোয়ালিটি আছে, খুব বড় সড়। কত রাখবেন জোড়াটা?
ভাই জোড়াটার দাম আপনার দর্শকদের জন্য আপনি একটা রিজনেবল করে দেন যেন আপনার চ্যানেলের উপরে বিশ্বাস আস্থা রেখে নিতে পারে।
আচ্ছা আপনি বলেন, আমি দেখি বেশি হলে কমাই দিব।
ভাই তিন হাজার পাঁচশো টাকা।
একদম তিন করা যায় না ভাই?
আচ্ছা ঠিক আছে ভাই, একদম তিন হাজার টাকা গাড়ি ভাড়া দিতে হবে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই। দেখতে পাচ্ছি একজোড়া এক্সিবিশন আছে, স্কেল বরাবর ঠোঁট চোখ দেখেন একদম মার্বেল চোখের কবুতর। হ্যাঁ, বয়স দাম ভাই?
ভাই বয়স হচ্ছে সম্পূর্ণ সেমি অ্যাডাল্ট ভাই।
জি
কালারটা একটা ইন্দোনেশিয়ান, একটা হচ্ছে বাঘা গ্রিজেল।
আচ্ছা আচ্ছা, দুইটাই
দাম মাত্র দুই হাজার টাকা ভাই, নিলে আঠারোশো টাকা হলে দিয়ে দিব
একদম আঠারোশো, তবে দুইটা কালারই এক।
ভাই। একটা ইন্দোনেশিয়ান এক্সিবিশনে খামার থেকে কিনতে গেলে তিন চার হাজার টাকা চেয়ে বসে
আল্লাহ ভাই, সর্বোচ্চ কোয়ালিটি একজোড়া শোকিং দেখতে পাচ্ছি, প্রায় জেড ব্ল্যাক। দেখেন সাইজ দেখেন, আমার দেখা সেরা এই ধরনের কবুতর থেকে আউটপুট ভালো পাবেন। কত রাখবেন ভাই?
ভাই। এই কবুতরটি নিলে ভাই চার হাজার টাকা হলে দিতে পারবো, কারণ কবুতর কিন্তু দুই হাজার পাঁচশো এক হাজারেও পাওয়া যায়।
রানিং পেয়ার,
কবুতরের সৌন্দর্যতা, তার আউটস্ট্যান্ডিং গেট আপ, তার কোয়ালিটি।
মার্কিন মার্জিন গেট আপ কোয়ালিটি সব কিছু নির্ভর করে দাম হয়। দর্শক ইচ্ছা করলেও তো দাম ভাইরা বলতে পারে না, ঠিক আছে, যেমন দামে কিনা তেমন দামে বিক্রি করার চেষ্টা করে, সীমিত লাভ রেখে। পাচ্ছি মুখী আছে একটা রেড একটা ইয়েলো, দুইটার বয়স
ভাই রেডটা ফিমেল, ইয়েলোটা মেল কবুতর, বয়স সম্পূর্ণ রানিং কবুতর ভাই।
হুম
দাম মাত্র এক হাজার পাঁচশো টাকা, নিলে এক হাজার দুইশো টাকার বিনিময়ে দিয়ে দিব ভাই।
বারোশো টাকা। ভাই দেখতে পাচ্ছি একজোড়া ড্রাগন আছে, একটা ডিম সহ, চোখ দেখেন
ভাই আরেকটা ডিম আজকে কমপ্লিট করবে। চোখ, কবুতরের শেপ, কবুতরের আউটস্ট্যান্ডিং
আগুন চোখের কবুতর, সর্বোচ্চ সেটা আপনার চাউনি। হ্যাঁ, কালারও একদম জটিল আছে, কবুতর নিঃসন্দেহে ভালো আছে। হ্যাঁ, কোয়ালিটি সম্পন্ন কবুতর।
এবং একশো পার্সেন্ট কবুতরটি ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভাই।
কত রাখবেন?
ভাই জোড়াটার দাম আলোচনা সাপেক্ষে, অবশ্যই আপনাদের একান্তই পছন্দ হলে নিতে পারেন। এ বাজারে বাচ্চাও সর্বনিম্ন পাইকারি রেট সাড়ে তিন হাজার টাকায় সেল আউট করতে।
হ্যাঁ দেখতে পাচ্ছি একজন অ্যান্ডোলেজন রেসার আছে, বয়স রানিং,
রানিং ভাই, ডিম থেকে তুলে আনলাম, ওভারলাইট কালার, একদম ওভারলাইট কালার ভাই।
একটু নাচিয়ে মাচিয়ে দেন কবুতর জোড়াটা।
আচ্ছা ঠিক আছে, নাড়ায় চাড়ায় দেখাই দিচ্ছি। দেখেন কবুতরটির মেলের থেকে ফিমেলের সাইজই বড় ভাই।
কত রাখবেন জোড়? সঠিক, কত দাম?
দাম মাত্র দুই হাজার দুইশো টাকা ডেলিভারি চার্জ সহ।